নমস্কার বন্ধুরা, Sushilar Ranna Ghar-এ আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। কনকনে শীতের সন্ধ্যায় চটজলদি একটা chicken pakoda রেসিপি নিয়ে চলে এসেছি আজকের পর্বে। 200 গ্রাম চিকেন ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি ছোট একটা পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা কুচি, 5 কোয়া রসুন কুচি, হাফ ইঞ্চি আদা কুচি, অল্প পরিমাণ ধনে পাতা কুচি, আর নিয়েছি পাতিলেবু 2 টুকরো। এবার চিকেনটা ম্যারিনেট করব। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আধা টেবিল চামচের একটু কম গোলমরিচের গুঁড়ো, অল্প পরিমাণ হলুদ, লেবুর রসটা দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলো চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আধা টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। হাত দিয়ে এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে 1 থেকে 2 মিনিট ম্যারিনেট করব। চিকেনের টুকরোগুলো একটু বেশি ছোট করে কেটে নিয়েছি, কারণ ম্যারিনেট করার পর বেশিক্ষণ রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গে ভেজে নেব। 2 মিনিট ম্যারিনেট করার পর ঢেকে রাখবো 4 থেকে 5 মিনিটের জন্য। প্রায় 5 মিনিট পর ঢাকনা সরিয়ে 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আবারও চিকেনের সঙ্গে কর্নফ্লাওয়ারটা ভালো করে মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা কম মনে হচ্ছে বলে আরও 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আবারও মিনিট খানেক সময় ধরে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আর ঢেকে রাখবো না, সঙ্গে সঙ্গেই ভেজে নেব। কড়াই গরম হয়ে এলে ভাজার জন্য পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করা চিকেনটা অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর চামচ দিয়ে একটা সাইড উল্টে দিলাম। চিকেন পকোড়াগুলো মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেওয়ার পর একটা পাত্রে তুলে নেব। এবার একই রকমভাবে সমস্ত চিকেন পকোড়াগুলো ভেজে নেব। সন্ধ্যাবেলা চায়ের টেবিলে পরিবারের সবাই একসঙ্গে বসে এরকম মুচমুচে মজাদার chicken pakoda থাকলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন।